বিএসএফ এর হাতে আটক তিন বাংলাদেশী যুবক। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার ভারত বাংলাদেশ সীমানার বড়া বাহাত্তর নম্বর ব্যাটালিয়নের বিএসএফ এর হাতে পনেরোই জুলাই সোমবার আটক হয় তিনজন বাংলাদেশি যুবক। তাদের প্রত্যেকের বাড়ি বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার হরিপুর থানা এলাকায়। এদের নাম মোহাম্মদ রবিউল, মোহাম্মদ ফরিদ, মোহাম্মদ শামিউল ইসলাম। তাদের বয়স আঠেরো থেকে একত্রিশ বছরের মধ্যে। তারা প্রত্যেকে এক মাস যাবৎ অবৈধভাবেই ভারতে ছিলেন এবং পাঞ্জাবের একটি ইটভাটায় শ্রমিকের কাজও করতেন। ডিউটিরত বিএসএফ সূত্রে জানা যায়, অবৈধভাবেই তারা ভারতে প্রবেশ করেছিলেন। তাদের প্রত্যেকের থেকেই বাংলাদেশে যাওয়ার সময় আটক করা হয়। তাদের তল্লাশি চালিয়ে মোট পঞ্চাশ বোতল নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করা হয়। এরপরই তাদের করণদিঘি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এ বিষয়ে করণদিঘি থানার পুলিশ জানিয়েছেন, তিনজনকে গ্রেপ্তার করে ইসলামপুর আদালতে পাঠানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ। আপনি কি ই রিক্সা কিনতে চান? ন্যায্য মূল্যে কোথায় কিনবেন বুঝতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। হেমতাবাদ টোটো সেন্টার ও রামপুরে অবস্থিত রাধাকৃষ্ণ অটোমোটিভ সেন্টারে আপনি পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ই রিক্সা একদম সুলভ মূল্যে। এখানে আপনি স্বল্প ডাউন পেমেন্টে মাসিক কিস্তিতেও এই ই রিক্সা কিনতে পারবেন। তাহলে আর কি চিন্তা করছেন? এক্ষুনি আসুন আমাদের সেন্টারে এবং আপনার পছন্দের ই রিক্সাটি ক্রয় করুন। যোগাযোগ করুন six two nine four three eight six seven one. নিশ্চিত করুন আপনার প্রযুক্তিগত চাহিদা মেটানো সেরা ঠিকানা রিলায়েন্স ডিজিটাল। এখানে আপনার প্রয়োজনের সব ধরনের laptop, desktop, mobile, A C, fridge পাওয়া যায় সুলভ মূল্যে। এখনই চলে আসুন রিলায়েন্স ডিজিটালে, যেখানে মানের সাথে মানানসই দামে পাবেন আপনার পছন্দের পণ্য। ঠিকানা এনএস রোড, গীতাঞ্জলি সিনেমা হলের নিকটে। আরও তথ্যের জন্য যোগাযোগ করুন seven six seven nine seven five nine seven three five অথবা eight one six nine four six one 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 three এই নম্বরে। দৃষ্টি স্টাডি সেন্টার, এখানে যত্ন সহকারে class eleven, twelve, B A ও এম এ অনার্সের ছাত্রছাত্রীদের এডুকেশন পড়ানো হয়। ঠিকানা রায়গঞ্জ, বিধাননগর। যোগাযোগ নম্বর seven zero zero one seven five zero nine two four অথবা nine four seven five seven two zero three one one. আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ।
এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
Me, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।